মাধ্যমিক পর্যায়ে এসএসসি পরীক্ষার কেন্দ্রে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী, যা বলছে বোর্ড। বোর্ড এ ব্যাপারে কি বলছে এবারে এবার আমরা চলো জেনে নিই বোর্ডের কথা। এর আগে আমি অনেক কথা বলেছি, বিশ্বাস তোমরা করো না। এবার বোর্ড পুরো ক্লিয়ার করেছে, তাও একটু আবছা তারা রেখেছে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে কি করবে না এই প্রশ্নে। মূলত আগামী দশ এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের সকলের জন্য দোয়া, শুভকামনা, ভালোবাসা রইল। সুন্দর মতো পরীক্ষা দিও, ইনশাআল্লাহ তোমার মনের আশা আল্লাহ পূরণ করুক এবং ভালো একটা ফলাফল তুমি অর্জন করতে পারো। ভালো মতো পরীক্ষা দেওয়াও। আর বাকি যত ইনফরমেশন আছে সেগুলো তোমাদেরকে ভাইয়া তোমাদের নিয়মিত দিবে, তাই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, বেল আইকন বাজিয়ে এবং লাইক করো, কমেন্ট করো তোমার কোনো প্রশ্ন থাকলে পরীক্ষা নিয়ে। তো তোমাদের রুটিন নিয়ে, রুটিন পরিবর্তন বিষয় নিয়ে তো আমরা অনেক কথা বলেছি, বাট আমরা আজকে আজকে একটু কথা বলছিলাম যে পরীক্ষা কেন্দ্র বাতিল নিয়ে, এবং এখানে রুটিন পরিবর্তন এই পয়েন্টে কথা বলবো যে সাংবাদিকদের উচিত তোমাদের রুটিন পরিবর্তন নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে জিজ্ঞেস করা, কারণ একটা না চারটা পরীক্ষা এটা অনেকটাই চোখে লাগার মতো। আর দায়িত্ব নিয়ে যদি আমরা এখানে কথা বলি, একটু জুম করছি তোমাদের পড়ার জন্য, আমি একটু নিউজটা পড়া তোমাদেরকে পড়েই শোনাবো। চলতি বছরের এসএসসি সমমান পরীক্ষা আগামী দশ এপ্রিল শুরু হচ্ছে। এবারে পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে খবর ছড়িয়েছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সাব কমিটি। ফলে বিষয় নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে, মানে গুজব ছড়াচ্ছে বলে কথা হচ্ছে, খবর ছড়িয়েছে বলে কথা হচ্ছে, যেখানে সেনাবাহিনী অর্থাৎ আর্মি ফোর্স তারা দায়িত্ব পালন করবে। এখন এক্ষেত্রে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি শিক্ষা মন্ত্রণালয় বা আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড, এটা নিয়ে কথা। তো এখানে জানতে চাইলে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড অর্থাৎ ঢাকা যে শিক্ষা মন্ত্রণালয়, এটাকে কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের কমিটি বলা হয়। তো তারা তাদের যে কমিটির যে সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির স্যার, তিনি ডেইলি ক্যাম্পাসকে বলেন এসএসসি পরীক্ষার নিরাপত্তা সংক্রান্ত কই গেল সংক্রান্ত আইন শৃঙ্খলা কমিটির সভায় আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর দায়িত্ব পালন পালন নিয়ে কোনো আলোচনা হয়নি। তিনি এই কথা বলেছেন, কিন্তু এখানে অনেক কাহিনী আছে। ম্যাজিস্ট্রেটের কথা বলেছেন, কিন্তু ম্যাজিস্ট্রেট নিয়ে একটা কাহিনী আছে, শোনো। তিনি বলেছেন যে আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে কিনা সেভাবে কোনো আলোচনা হয়নি, কোথা থেকে কীভাবে এই খবর ছড়িয়েছে বিষয়টা আমাদের জানা নেই। তো তিনি ব্যাপারটা ডিনাই করেছে। কিন্তু এখানে তিনি আরও বলেন যে তিনি আরও বলেন বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ম্যাজিস্ট্রেট ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করছেন, অর্থাৎ সেনাবাহিনীর কথা তিনি বলছেন যে ম্যাজিস্ট্রি ক্ষমতা, সেনাবাহিনীকে কিন্তু অলরেডি ম্যাজিস্ট্রি ক্ষমতা দেওয়া হয়েছে এবং তোমাদের ম্যাজিস্ট্রি ক্ষমতা বুঝো, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বা ষষ্ঠ মন্ত্রণালয় থেকে ক্ষমতা তাদেরকে দেওয়া হয় যে পরিস্থিতি যদি কোনো সময় কোনো খারাপ দিকে যায় তখন তারা ম্যাজিস্ট্রি পাওয়ার যেটা আছে সেই পাওয়ারটা তারা দেখিয়ে সেখানে সেটা কন্ট্রোল করতে পারবে, অর্থাৎ তাদের আলাদাভাবে জেলা প্রশাসক বরাবর বা কোথা থেকে অনুমতি নিতে হবে না, সেই ব্যাপারটা তারা বলছেন। এবং সেই হিসাবে এসএসসি পরীক্ষার প্রশ্নের নিরাপত্তা কিংবা কেন্দ্রের নিরাপত্তা দায়িত্ব তারা পালন করতে পারেন। মানে তিনি দায়িত্ব দায়িত্ব তারা ওই পারপাসে পালন করতে পারেন যদি প্রশ্নের নিরাপত্তার প্রশ্ন আসে, প্রশ্ন ফাঁস হয় বা কোনো ঝামেলা হয়, দেন তারা পালন করতে পারেন। অথবা নিরাপদ কেন্দ্রের নিরাপত্তা যদি কেন্দ্র কোনো প্রকার ঝুঁকি হয় তখন তারা সেটা দায়িত্ব পালন করতে পারেন। মানে আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীকে কোনো দায়িত্ব দেওয়া হয় নাই, বাট অকারেন্স করলে কোনো ঝামেলা হলে সেখানে সেনাবাহিনী যাবে, এটা একটা বেসিক ব্যাপার। তবে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত হয়নি, এটা তিনি বলেছেন। তো আশা করি এই একটা লাইন যে দিও এই যে প্যারাটা, এই প্যারাটাতে তোমরা ক্লিয়ার যে সেনাবাহিনীর দায়িত্বে দেয়নি তাদেরকে, আনুষ্ঠানিক কোনো কোনো প্রকার বিবৃতি তাদেরকে দেওয়া হয়নি, কিন্তু তাদের যদি পরিস্থিতি খারাপ হয়, এটা একটা নর্মাল ব্যাপার। পরিস্থিতি খারাপ হলে সেখানে আর্মি কেন, বিজেপিও যাবে, সেখানে র্যাব যাবে, সব যাবে নাকি? এটা তো একটা নর্মাল ব্যাপার নাকি? তোমার যদি এখন দেখা গেলো একটা কেন্দ্রে মারামারি হচ্ছে প্রচুর বা একটা গ্যাঞ্জাম হচ্ছে, সেখানে যদি অতিরিক্ত হয়, ধরো যে ব্রাহ্মণবাড়িয়া যে পরিমাণের মশলা টশলা নিয়ে নামে, ওরকম যদি একটা ঝামেলা হয়, এখন সেখানে তোমাদের পরীক্ষার্থী শিক্ষক সবার জীবন নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা বাহিনী যতটুকু নিয়োগ দেওয়া দরকার সেটা কি দিবে না সরকার? অফকোর্স দিব। ওই পারপাসে সেনাবাহিনী গিয়ে তাদের দায়িত্ব পালন তারা করবে। তবে আনুষ্ঠানিকভাবে কোনো দায়িত্ব তাদেরকে দেওয়া হয়নি যে সেনাবাহিনী যেতে থাকবে, ঘাড় ঘুরাইলি ঠাস করে মেরে দিবে, তুমি চলে যাবে, এরকম কোনো কিছুই না। তারা কেন্দ্র কোনো যাবে না, কেন্দ্রে কোনো দায়িত্ব নেই। যদি দেখা গেলো যে বাই চান্স দু একজন যেতে পারে, দু এক জায়গায় ভিজিটে যেতে পারে, ম্যাজিস্ট্রি ভিজিটে ওই রকমের যেতে পারে যে শিক্ষকরা ঠিকমতো কাজ করছে কিনা, শিক্ষার্থীরা ঠিকমতো, এই হালকা দু একজন ম্যাজিস্ট্রি পাওয়ারে যেতে পারে। যেসব জায়গায় ম্যাজিস্ট্রেশন যারা ম্যাজিস্ট্রি থাকবে তারা যদি কম থাকে সেখানে এই ক্ষমতা বলে তারা এই কাজগুলো করতে পারবে। বাট এটাও কোনো প্রকার আনুষ্ঠানিক কোনো প্রকার অনুমোদন তাদেরকে দেওয়া হয়নি। বাট তারা যদি মনে করে যে এখানে নকল বেশি হচ্ছে, কোনো ঝামেলা হচ্ছে, সেখানে সেটা যেতে যেতে পারে, এমনটা মানে হতে পারে। এটা জাস্ট সম্ভাবনাময় একটা কথা, কিন্তু কনফার্মেশন কোনো কিছুই না। আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝেছো যে তোমাদের এখানে কাহিনীটা কি। এবং এখানে অবশ্যই তোমাদের পরীক্ষা কেন্দ্রে কিন্তু একশো চৌচল্লিশ ধারা জারি থাকবে, দেখতে পাচ্ছ পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের আশেপাশে একশো চৌচল্লিশ ধারা জারি। তো অনেক সময় দেখা যায় অনেক এলাকায় কিন্তু চৌচল্লিশ ধারা জারি মানে না। চৌচল্লিশ ধারা মানে বুঝো তুমি ঘর থেকে বেরোতে পারবে না, ওই এলাকায় ওই এলাকায় কেউ বের হইতে পারবে না, যেতেই পারবে না। চৌচল্লিশ ধারা একশো চৌচল্লিশ ধারা মানে এইটা হচ্ছে আইন আর কি। তো এই আইনের বলে অনেকে মানে না, তো সেসব জায়গায় তারা মানানোর চেষ্টা করবে, পরীক্ষার পরিবেশ স্বাভাবিক রাখার তারা চেষ্টা করবে। আশা করি তোমাদেরকে পুরো বিষয়টা আমরা বুঝতে পারছি। সেই জায়গায় সেনাবাহিনী নিয়ে তোমরা আতঙ্কিত হওয়ার কিছু নেই। আবার সেনাবাহিনী এমন না যে সেনাবাহিনী অন্য গ্রহ থেকে এসেছে, অন্য দেশ থেকে এসেছে, সব তোমাদের ভাই ব্রাদার, বড় ভাই বড় বোন, এরকমের বিষয়টা। তো এই জায়গায় তাদের সাথে তোমার তুমি যদি খারাপ কিছু না করো তোমার ভয় পাওয়ার কী আছে? যদি তাদের সামনে তোমার হয়ও, সেই জায়গায় ভয় পাওয়ার কী আছে আমি তো দেখতেছি না। সো এখানে ভয় ভীতি প্রদান করার কেউ কিছু নাই। আশা করি পুরো বিষয়টা বুঝেছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলের জন্য দোয়া শুভকামনা রইল, ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।